বন্ধুরা দেখেন হাতি মানুষগুলার কিভাবে দৌড়াই আনতেছে। একটা বাইক কিন্তু এখানে পড়ে গেছিল, আমরা দূরের থেকে ভিডিওটা তুলছি নদীর কাছে। কিন্তু হাতি, এই হাতির আক্রমণ থেকে বাঁচার জন্য অনেকভাবে চেষ্টা করছে, আল্লাহ তাআলা তো তাকে রক্ষা করছে। এই হাতির কিন্তু একটু ভয়ঙ্কর, এই ভয়ঙ্কর প্রাণীটার সাথে না যাওয়াটাই ভালো। যে একটা ভাই অজ্ঞান হয়ে এই যে ভাই দেখেন পড়ে রয়েছে।
প্রিয় দর্শক কেমন আছেন? দেখেন একটি বন্য হাতি কিভাবে দৌড়ান দিছে। আসলে এইটা হলো টিলার উপরে, দেখেন টিলার কাছ থেকে কিভাবে নামতে হয়, আসলে কি নামা যায় না। আসলে হাতি হলো ভয়ঙ্কর প্রাণী, হাতির এত কাছে না গেলেই আমরা পারি, কিন্তু এটা অসম্ভব। হাতির কাছ থেকে সবাই দূরে থাকবেন। খোদা হাফেজ। প্রিয় দর্শক দেখেন হাতি যে দৌড়ান দিছে, অনেক অনেক দৌড়ান দিছে। দেখেন আমিও শেষ পর্যন্ত দেখেন মোবাইল দৌড়ে কুলায় পাইতেছি না। দেখেন একটি হাতি দেখেন কত দূর দৌড়ে নিয়ে আইছে বন্য হাতি। সবাই হাতির কাছ থেকে সবাই দূরে থাকবেন, সাবধানে থাকবেন। খোদা হাফেজ। প্রিয় দর্শক দেখেন লোকালয়ে এসে গেছে হাতি। এখানে অনেক হাতি, অনেক লোকজন দেখ পারাইছে। দেখেন ওই যে আগুন মিলছে, একটা আগুনের মশাল, কিভাবে হাতি চিলিক দিয়ে হাইরে আসতেছে দেখেন। ও সর্বনাশ, দৌড়ানি প্রচুর, না বেড়ার লাগে আইতে পারবো না। তারপরেও দেখেন কিভাবে টিলার থেকে নামতেছে। দেখেন এই যে এই যে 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 দৌড় যে দিছে, হ্যাঁ অসম্ভব কাণ্ড। সবাই হাতির কাছ থেকে সবাই দূরে থাকবেন, কেউ পাশে যাবেন না, সবসময় দূরে থাকবেন। প্রিয় দর্শক দেখেন হাতি যে দৌড়ান দিছে, অনেক দৌড়ান দিছে। দর্শক দেখেন ভিডিওটা। আসলে আমাদের পাহাড়ের ভিতরে না যাওয়াটাই চলে, কিন্তু পাহাড়ের ভিতরে প্রচুর রিস্ক। দেখেন পাইলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারতো এখানে। আসলে আমরা যারা হাতির কাছে যাই সবসময় আমরা সতর্ক থাকবো, হাতির এত কাছে আমরা না যাই। এভাবেই কিছু বন্য হাতি পাহাড় থেকে নেমে আসে লোকালয়ে। দেখেন লোকালয়ে আইসা দেখেন গরুর যে ঘাস, এই ঘাস মুখে নিয়ে হাইরা চাইরা তারপরে মুখে নিতেছে। আসলে অবাক কাণ্ড, যে হাতি ধান খায়, এই বাড়িঘরের কলা গাছ খায়, সেই হাতি এখন লোকালয়ে এসে গেছে। দেখেন অনেক মানুষজন আসছে হাতি দেখতে, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসছে। আমরাও অনেক দূরের থেকে গেছিলাম হাতি দেখতে, অনেক ছোট বড় সবাই গেছে দেখতে। আসলেও হাতি এখন লোকালয়ে বাড়িঘরেই অনেকটা হামলা দিবে, সবাই সতর্ক থাকবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক কেমন আছেন? দেখেন আজকেও একটি হাতির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। লোকালয়ে এসে গেছে হাতি, অনেক হাতি দেখেন, প্রচুর হাতি। এখানে 40-45টা হাতি আছে। লোকালয়ে আইসা দেখেন বাড়ির সাইডে যে দেখেন একটা লাউয়ের গুড়ি ছিল, এটা ভেঙে কিভাবে খাইতাছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কেমন আছেন? দেখেন আজকেও একটা হাতির ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন অনেক বন্য হাতি পাকা ধান খেতে নামছে, ধান খাইতে। দেখেন আমরা সামনে দাঁড়ায় আছি, দেখেন অনেক হাতি, দেখেন প্রায় এক পুর জমিন খায় ফেলাইছে এখানে। আমাদের বর্ডারের মানুষ দেখেন কত অসহায়, আমরা কত নিম্ন পদে আছি, আমাদের কিছুই করার নাই, আমরা অসহায়। প্রিয় দর্শক দেখেন হাতি হলো ভয়ঙ্কর প্রাণী। দেখেন আমাদের বাড়ির পাশেই লোকালয়ে এসে গেছে, মানে পাহাড়ের সাইডেই যেটা বলে।
অনেকটাই বাড়ির কাছে, দেখেন ওই যে দেখা যাইতেছে, মানে কাছে গেলেই অনেকটাই দৌড়ান দেয়। দেখেন প্রচুর ভয়ঙ্কর একটি হাতি, মানে হাতি না মানতেই ভয়ঙ্কর। হাতির মধ্যে কিছু হাতি আছে অনেক রাগান্বিত, রাগী হয়ে থাকে, সেই জন্যই আমরা হাতির কাছে কেউ যাব না, সবসময় দূরে থাকবো। প্রিয় দর্শক, দেখেন আমাদের বাড়ির পাশেই পাহাড়ে একটি হাতির দল অবস্থান করতেছে।
ও
দেখেন অনেক হাতি এখানে আমরা দেখবার গেছি দিনের বেলা।
বাউ করে লইয়া এখন যদি আমি আইতাম সারা খেলাইতাম আমার সময়
তে আজকেও মনে হয় যে রাতের বেলা হামলা করতে পারে।
না হেলে দেখতেন একদম এই শিক্ষা দিল দিয়ে আগে আয়
এখানে আমাদের বাড়ির পাশেই অবস্থান করতেছে। দেখেন অনেক হাতি, যে দেখেন কান লড়াইতেছে। তো একটু দূরে থাকতে হয়, দিনের বেলা প্রচুর দৌড়ান দেয় লাগা বন্যপ্রাণী।
বা হইতাছে।
হাতির কাছ থেকে সবাই আমরা দূরে থাকবো, সাবধানে থাকবো। হাতির এত কাছে কেউ আমরা যাব না।